বর্তমানে খুবই জনপ্রিয় একটি পর্যটন স্পট বান্দরবানের মিরিঞ্জা ভ্যালি। তাই তো মাত্র তিন হাজার টাকায় পাহাড়ের উপরের সেই মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালি থেকে কিভাবে ঘুরে আসলাম, সেখানকার সৌন্দর্য সহ সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। রাত নয়টা তিরিশের মধ্যেই আমি ব্যাগ গুছিয়ে সরাসরি চলে আসছি রাজধানীর বিমানবন্দর রেল স্টেশনে। এখানে আসার পরে আমাদের সাথে আরো দুজন ব্যক্তি অ্যাড হয়ে গিয়েছে, বড় ভাই ইমন এবং আমার মিতা কিশোরগঞ্জের শাহিন ভাই। তো আমরা হচ্ছে বান্দরবান যাওয়ার জন্য প্রথমেই যাব চট্টগ্রামে, আর আমাদের রেলটি প্ল্যাটফর্মে এসে পৌঁছাবে রাত এগারোটা তেতাল্লিশে, আর যার নাম হচ্ছে তূর্ণা এক্সপ্রেস। তো ফাইনালি আমাদের রেল চলে আসছে, আর দেরি না করে এখনই ভিতরে প্রবেশ করলাম আর গিয়ে আমাদের সিটগুলোকে খুঁজতে থাকলাম। তো আপনারা অবশ্যই রেলে যাত্রা করার আগে তিন চার দিন আগে টিকিট কেটে রাখবেন, কারণ আমরা সেটাই করেছিলাম। কারণ আপনি যখন যাবেন তার আগে টিকিট খুঁজলে আপনি কখনোই পাবেন না। আল্লাহর রহমতে ভোর পাঁচটার মধ্যেই আমরা পৌঁছে গিয়েছি চট্টগ্রাম রেল স্টেশনে। আর রেল স্টেশনে আসার পরে আপনারা কিন্তু অবশ্যই মোবাইল, মানি ব্যাগ এবং আপনাদের ব্যাগ সাবধানে নিয়ে হাঁটাচলা করবেন, কারণ যে কোনো সময় আপনি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। স্টেশন থেকে বের হয়ে আমরা এখন যাব চট্টগ্রাম নতুন বাজার বাস স্ট্যান্ডে, আর সেজন্য এই রিকশায় করে জনপ্রতি পনেরো টাকা ভাড়া দিয়ে আমরা সেই জায়গা মতো পৌঁছে গিয়েছি। আর এখান থেকেই হচ্ছে আমরা এখন বাসে উঠে পড়ব, আর এই বাস দিয়ে আমরা হচ্ছে যাব চকরিয়া বাজার। তবে যাওয়ার আগে আপনারা হচ্ছে ভাড়ার বিষয়ে আগে একটু দামাদামি করে নেবেন, কারণ এখানে যার থেকে যেরকম পারে সেরকম ভাড়া চেয়ে থাকে। তো আমরা হচ্ছে একশো বিশ টাকার মাধ্যমে হচ্ছে চকরিয়ার টিকিট কেটেছি, আপনাদের থেকে এর চেয়েও বেশিও যেতে পারে। চলতি অবস্থায় ভোরবেলা সূর্য ওঠার এই দৃশ্য সহকারে ফাঁকা রাস্তায় ঘন কুয়াশা ভেদ করে যাওয়ার মুহূর্তটা ছিল দারুণ। সত্যি কথা বলতে সারা রাত যত জার্নি করেছি সব যেন এক নিমিষেই ভুলে গিয়েছি এরকম সুন্দর দৃশ্য দেখে। এবার প্রায় আড়াই ঘন্টা প্লাস জার্নি করার পর আমরা অবশেষে দেখা পেয়েছি সেই চকরিয়া বাজারের। আর দেরি না করে আমরা এখনই বাস থেকে নেমে সরাসরি চলে যাব এখানকার চান্দের গাড়ির কাছে, যার মাধ্যমেই হচ্ছে আমরা সেই মিরিঞ্জা ভ্যালিতে পৌঁছাবো। আসলে এই চান্দের গাড়িগুলো এখান থেকে রিজার্ভের মাধ্যমে যেয়ে থাকে, সেক্ষেত্রে ভাড়া চেয়ে থাকে চোদ্দশো টাকা, যেটা দু একজনের জন্য পসিবল না। তো এছাড়াও এখানে লোকাল গাড়িও রয়েছে, যেখানে জনপ্রতি ভাড়া নিয়ে থাকে আপনার আশি টাকা। তবে আপনারা যদি দু একজন হয়ে থাকেন তাহলে এখানে একটু ওয়েট করে অন্য একটা টিমের সাথে অ্যাড হয়ে তারপরে এই চান্দের গাড়িতে করে আপনারাও যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি একশো টাকা করে খরচ যাবে।
শীত চলে আসছে, আর এই শীতে মেয়েদের সকল ধরনের কালেকশন সহ sari, three piece, two piece এবং মেয়েদের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন এই পেজে। ইউনিক এবং সুন্দর ডিজাইনের পোশাকগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই পেজ থেকে নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি আমার পেজের কথা বলেন তাহলে পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যারা নিতে যাচ্ছেন তারা এই পেজে গিয়ে এখনই অর্ডার করে ফেলুন। সেক্ষেত্রে তাদের ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দিয়েছি কমেন্ট বক্সে।
এবার আমরা অন্য একটা টিমের সাথে অ্যাড হয়ে গিয়েছি। আর এখানে আসলে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের তিন কপি ফটোকপি নিয়ে আসবেন, কারণ সেনাবাহিনীদেরকে দিতে হবে। এছাড়াও আপনার রিসোর্ট বুকিং দেওয়ার সময় কিন্তু কাজে লাগবে। আর ফটোকপির পিছনে আপনার পরিবারের যে কোনো একজনের নাম এবং তার মোবাইল নাম্বারটা অবশ্যই লিখে নিয়ে আসবেন। আল্লাহর নামে চকরিয়া থেকে আমরা চাঁদের গাড়িতে করে যাচ্ছি সেই মিরিঞ্জা ভ্যালির দিকে। আর যাওয়ার সময় পাহাড়ি আঁকাবাঁকা এবং উঁচু রাস্তাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনাদের মাঝেও এরকম রাস্তা দিয়ে চলার সময় খুবই ভালো লাগা কাজ করবে। তবে আমি কিন্তু পাহাড়ের রাস্তায় এই প্রথমবার আসছি, এর আগে কখনই আসা হয় না, এজন্য আমি খুবই এক্সাইটেড।
এবার আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, যদিও জায়গার নাম জানি না। আর এখানে হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপিগুলো আমাদের আর্মিদের কাছে দিতে হবে, আর সেটা ড্রাইভার জমা দেওয়ার জন্য চলে গিয়েছে। আর জমা দেওয়ার কার্যক্রম শেষে আমরা আবারও রওনা করেছি গন্তব্যের দিকে। তবে আমরা যেই টিমের সাথে গাড়িতে অ্যাড হয়েছি তারা খুবই ফ্রেন্ডলি ছিল, আর তাদের সাথে ভালো একটা সময় পার করতে করতে আমরা সেই মেরিঞ্জা বাজারে চলে আসছি। আর এখান থেকেই চলে যাব সেই মেরিঞ্জা ভ্যালিতে। গাড়ি থেকে নামার পরে আমাদের বেশ কিছুক্ষণ পাহাড়ে হাঁটতে হবে। আর পাহাড়ে হাঁটার বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন কতটা কষ্ট হবে, তারপরেও কিছু করার নেই, হাঁটতে হবে। যদিও আমাদের রিসোর্টটা কিন্তু খুবই কাছাকাছি, অন্য অন্য রিসোর্টের চেয়েও খুবই কাছাকাছি, কারণ এখান থেকে যেতে সর্বোচ্চ আপনার পনেরো মিনিটের মতো লাগতে পারে। তবে আপনার সাথে বাইক থাকলে আপনি বাইক চালিয়ে একদম সেই রিসোর্টের কাছেও চলে যেতে পারবেন। এছাড়াও যারা হাঁটতে পারেন না তাদের জন্য হচ্ছে এখানে কিছু ভাড়াটিয়া বাইক রয়েছে, সেই বাইকে করেও আপনি মাত্র দেড়শো টাকার বিনিময়ে রিসোর্টের কাছে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার পুরো পাহাড়ে আর হাঁটা লাগবে না। আমরা কিন্তু এখন অনেক উপরে রয়েছি, আর এখান থেকে দেখতে পাচ্ছেন একদম পাহাড়ের উপরের সব কিছু দেখা যাচ্ছে। আর এই পাহাড়গুলো এতটা সুন্দর লাগে, আপনি এখানে না আসলে কখনোই বুঝবেন না। আর যাওয়ার সময়, পাহাড়ে ওঠার সময় আপনারা এই দৃশ্যগুলো কিন্তু দেখতে পারবেন। ফাইনালি আমাদের বুকিং করা সেই রিসোর্টের কাছে চলে আসছি। আর এই রিসোর্টের নাম হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট। আর মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট কিন্তু এখানকার সবচেয়ে উপরে। আর এইখানে এসে আপনি একদম মেঘ খুব কাছ থেকে দেখতে পারবেন। আর এখানকার জুমঘরগুলো খুবই সুন্দর, বিশেষ করে এখানকার জুমঘরগুলো থেকে আপনি পাহাড়ের সৌন্দর্য এবং মেঘের দৃশ্যগুলো খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর সেগুলো আমি একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমাদের জুমঘর বুকিংয়ের বিষয়ে এখানকার দায়িত্বরত আব্দুল্লাহ ভাইকে বলার পরে সে সব চেক করে দেখলো যে ঠিক আছে। আর তারপরে আব্দুল্লাহ ভাই আমাদেরকে সেই জুমঘরের কাছে নিয়ে যাচ্ছে। আর আব্দুল্লাহ ভাইয়ের কিন্তু খুবই ভাইরাল একটা ডায়লগ রয়েছে, সেই ডায়লগটাও কিন্তু আমরা শুনবো পরবর্তীতে। ফাইনালি আমরা আমাদের রুমে চলে আসলাম। আর আসার পরেই দেরি না করে এখনই শুয়ে পড়েছি, কারণ খুবই ক্লান্ত ছিলাম, সারা রাত জার্নি করেছি। তবে জার্নিগুলো সবকিছুই মনে হচ্ছে যে ভুলে গিয়েছি, কারণ পাশে যেই ভিউ রয়েছে, আমাদের এইখান থেকে যেই ভিউ দেখা যাচ্ছে, এটার পরে কিছুই মনে থাকার কথা না। কি বলবো, আমার কাছে মনে হচ্ছে যে এখন আমরা নতুন এক রাজ্যে রয়েছি যেটা পাহাড়ের উপরে অবস্থিত। মেরিঞ্জা ভ্যালির সবচেয়ে বড় আকর্ষণ ভোরবেলা মেঘ দেখা, রাতের বারবিকিউ এবং পার্শ্ববর্তী পাহাড়ের সকল সৌন্দর্য সহ আমরা যেই জুম করে উঠেছি এগুলোর ভাড়া কত, আপনাদের খেতে কত টাকা লাগবে, সবকিছু নিয়ে আমাদের এই ভিডিওর দ্বিতীয় একটি পর্ব চলে আসবে খুব শীঘ্রই। আর সেই দ্বিতীয় পর্বতেই আপনারা দেখতে পারবেন এই মেরিঞ্জা ভ্যালির মূল মূল আকর্ষণীয় জায়গা এবং সকল সৌন্দর্য। সাথে থাকবেন সবাই, আর দ্বিতীয় পর্ব দেখার জন্য রেডি থাকবেন। আল্লাহ হাফেজ।